Welcome friends, দু হাজার পাঁচ ছয় সালে পিটিটিআই কোর্স করা আছে এইরকম প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য আজ একটি সুখবর আছে। দেখুন, পিটিটিআই কোর্স থাকলে A Category. আদালত রাজ্যে কর্মরত প্রাথমিক শিক্ষকদের মধ্যে যারা দু হাজার পাঁচ ছয় সালে পিটিটিআই কোর্স করেছেন তাদের এ ক্যাটাগরিভুক্ত করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্তা। তার নির্দেশ, ওই প্রশিক্ষণকে বৈধ বলে ঘোষণা করে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রধান শিক্ষক পদের যোগ্য হিসেবে গণ্য করতে হবে এবং কোনো প্রাপ্য বকেয়া থাকলে তাও মিটিয়ে দিতে হবে। আদালতের খবর, ওই সময়ে পাশ করা শিক্ষকদের এ ক্যাটাগরির স্কেল দেওয়া হয়নি। কেউ কেউ প্রথমে ওই বেতন পেলেও পরে তা ফেরত নেওয়া শুরু হয়। প্রধান শিক্ষক পদে উন্নীত করার সময় নাম বাদ দেওয়া হয়েছিল, তার জন্য তারা মামলা করেন। সেই মামলায় শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল, ওই শিক্ষকেরা দু হাজার পাঁচ ছয় সালে কোর্স করলেও তার ফল পরে বেরিয়েছিল, তাই তাদের কোর্স বৈধ নয়। যদিও আদালতের পর্যবেক্ষণ, ফল দেরি করে বেরোনোর জন্য ওই প্রার্থীরা দায়ী নন। প্রথমে বিচারপতি মান্থা যে নির্দেশ দেন তার বিরুদ্ধে রাজ্য ডিভিশন বেঞ্চে গেলেও আর্জি খারিজ হয়। তারপরেই বিচারপতি মান্থা ওই নির্দেশ দেন। এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।